বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সাম্প্রতিক সময়ে আমাদের কাছে একটি সমস্যা নিয়ে, একেবারে কমন একটি সমস্যা নিয়ে অধিক হারে কমপ্লেন আসতেছে, অধিক হারে আইনি প্রতিকারের জন্য আমাদের দ্বারস্থ হচ্ছেন, কিন্তু বাস্তবিক অর্থে আইনি সীমাবদ্ধতা কিংবা অপরাধের যে ধরন প্রকৃতি সেটি ফাইন্ড আউট করার যে সীমাবদ্ধতা, সামগ্রিকভাবে ভুক্তভোগী মানুষজন তেমন প্রতিকার পাচ্ছেন না বা আমরা দিতে পারি না। সেটি কি? যেমন অনলাইনে প্রতারণা। অনেকে বলেন আমি বিদেশ থেকে বা বিদেশ থেকে বিনিয়োগ করলাম, আমাকে টাকা দিবে, ঋণ দিবে, প্রথমে কিছু রেজিস্ট্রেশন ফি নিয়ে নিয়েছে, পরবর্তীতে ধাপে ধাপে প্রথমে হয়তো কিছু ব্যাক করছে, আপনাকে ট্র্যাপে ফেলে পরবর্তীতে বড় অঙ্কের অ্যামাউন্ট নিয়ে গিয়েছে। কিংবা দেশের ক্ষেত্রে এটি হচ্ছে টেলিগ্রাম ভিত্তিক, টেলিগ্রাম যে অ্যাপসটি রয়েছে সেটা এখানে বিভিন্ন গ্রুপ এই প্রতারণাটি অহরহ হচ্ছে, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা বিভিন্ন অ্যাপস, অসংখ্য অ্যাপ অ্যাপস রয়েছে, তো যেগুলোর মাধ্যমে মূলত টার্গেট করা হয় প্রবাসীদেরকে এবং দেশে যারা আছেন বুঝে না বুঝে কিংবা লোভে পড়ে এই প্রতারণার ফাঁদে পা দেন। মনে রাখবেন, এক্ষেত্রে আইনি সমস্যাটা কি হয়ে থাকে, প্রথমত এই ধরনের সংঘবদ্ধ চক্র যারা, তাদেরই বেশিরভাগই দেশের বাইরে অবস্থান করে। এই চক্রের মূল যারা, তারা দেশের বাইরে অবস্থান করে। আমাদের যে অ্যানালাইসিস, ক্রাইম অ্যানালাইসিস এবং মামলা করার পরবর্তীতে তদন্ত এবং সামগ্রিক বিষয় গিয়ে দেখা যাচ্ছে এদেরকে ফাইন্ড আউট করা, এদেরকে আইনের আওতায় নিয়ে আসা কষ্টসাধ্য হয়ে যায়। কষ্টসাধ্য কেন হয়ে যায়? তারা যে অ্যাকাউন্টটি মেনটেন্যান্স করতেছে সেটি হয়তো দেশের বাইরে, এমনকি তাদের যেতে আপনি একটা লোন, একটা অ্যাপসে আপনাকে বলছে আপনি দশ হাজার টাকা লোন নিতে পারবেন, প্রথমে পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেন, কিংবা আপনি দশ হাজার টাকা বিনিয়োগ করেন, এক সপ্তাহ পর পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। এভাবে আপনাকে প্রথম প্রথম কিছু টাকা দিচ্ছেও, পরবর্তীতে আপনি এক সময় লাখ লাখ টাকা বিনিয়োগ করছেন, তখন আপনাকে ব্লক করে দিচ্ছে। এই ধরনের বিষয়গুলো। তো সুতরাং এটা দেখা যাচ্ছে কি, এটা হচ্ছে দেশের বাহির থেকে হয় এই চক্রকে, যার প্রেক্ষিতে ধরা সম্ভব হয়ে হয়ে ওঠে না। তখন আপনার হাই হুতাশ ছাড়া আসলে কিছু করার থাকবে না। এমনকি এরা যখন তাদের অথেন্টিসিটি, তাদের যে সত্যতা যাচাইয়ের জন্য তারা বিভিন্ন এনআইডি, ভুয়া পাসপোর্ট, এনআইডি কার্ড ইউজ করে, যেগুলো অন্য গ্রাহক থেকে নিয়ে করে।
অর্থাৎ আপনার মতো একজন গ্রাহক থেকে একটা এনআইডি কার্ড নিয়েছে, একটা পাসপোর্ট নিয়েছে, সেটি আপনাকে আবার দিচ্ছে যে দেখেন আমরা এই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করে। সুতরাং এই বিষয়টা নিয়ে খুবই খুবই সতর্কতা জরুরি। মনে রাখবেন, প্রথমত এই ধরনের কর্মকাণ্ড আইন সিদ্ধ না, আইনত অবৈধ, এগুলোর আইনত প্রতিকার নেই এবং আপনি যদি প্রতিকার চাইতেও যান সেটিও অপরাধের ধরন এবং সামগ্রিক কারণে তাদেরকে আইনের আওতায় আনা সম্ভব হয়ে থাকে না। শুধু এটি নয়, এ ধরনের আরো অনেক কর্মকাণ্ড রয়েছে অনলাইন ভিত্তিক। অনেকেই বুঝে না বুঝে Online Shopping করেন। আর ভাই, Online Shopping করতেছেন, যারা যে পেজগুলো আছে সেখানে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, পণ্য পাচ্ছেন না, তো সেটা তো ফেক আইডি হতে পারে, কিংবা ওই গ্রুপ থেকে আপনাকে ব্লক করে দিচ্ছে। এখন তাদেরকে ফাইন্ড আউট করবেন কিভাবে? আমাদের দেশে প্রযুক্তিগত সাইবার ক্রাইম এবং প্রযুক্তিগত বিষয়গুলো আছে কিছু, কিন্তু এই বিষয়টি অপরাধের এমন ব্যাপকতা, এমন বেশি হয়ে যাচ্ছে যার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনীও হিমশিম খাচ্ছে। তারা তো রেগুলার যে কার্যক্রম সেগুলোও সামাল দিতে পারছে না। আপনারা এখানে অনলাইনে দশ হাজার টাকা নিয়ে গেছে, পাঁচ হাজার টাকা নিয়ে গেছে, এগুলো নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে, এবং থানাগুলোর সে ক্যাপাসিটিও নেই। আপনি যে থানায় কমপ্লেন করছেন, দেখা যাচ্ছে আসামি, আপনি কমপ্লেন করবেন ঢাকাতে, আসামি বরিশাল বসে আছে, পঞ্চগড় বসে আছে, চট্টগ্রাম বসে আছে, তখন কি করবে? এই ধরনের অনেক বিষয়, অর্থাৎ ছোটখাটো ক্রাইমগুলো যার প্রেক্ষিতে আইনের আওতা আনা যাচ্ছে না, এটি ছোটখাটো ক্রাইমের কথা বললাম। সামগ্রিকভাবে বড় যে বিষয়গুলো হচ্ছে, অনেকেই টেলিগ্রামে ভিত্তিক, বিভিন্ন অ্যাপস ভিত্তিক, সেখানে লাখ লাখ টাকা বিনিয়োগের কথা, বিশেষ করে প্রবাসীদের কষ্টার্জিত টাকা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে এই ধরনের সামান্য কিছু লোভের কারণে। সুতরাং এই বিষয়গুলো সবসময় সতর্ক থাকতে হবে, অন্যথায় আপনাকে পস্তাতে হবে। ধন্যবাদ সবাইকে।